ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের প্রস্তুতি শেষ হয়েছে। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সব ব্যবস্থা নিয়েছে কমিশন। এরই মধ্যে কেন্দ্রে কেন্দ্রে চলে গেছে নির্বাচনী সরঞ্জাম। মঙ্গলবার একশো ছাপ্পান্ন উপজেলার মধ্যে চব্বিশটিতে ভোট হবে ইভিএমে। সকাল আটটায় শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সকাল থেকে উপজেলা পরিষদ নির্বাচনের ভোটকেন্দ্রগুলোতে সরঞ্জাম পাঠানো হয়। দ্বিতীয় ধাপে একশো ছাপ্পান্নটি উপজেলায় এক হাজার ছয়শো পঁয়ত্রিশ জন প্রার্থীর মধ্যে চেয়ারম্যান পদে ছয়শো তিন জন, ভাইস চেয়ারম্যান পদে ছয়শো তিরানব্বই জন এবং সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচশো আঠাশ জন। অবশ্য তিনটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বাইশ জন।
সবাই আসবে, শান্ত সুষ্ঠুভাবে ভোট দিবে, নিরপেক্ষ ভোট হবে, আমরা এই আশাবাদী করতেছি সবার।
এখানে কোনো কারোর ভোট দেওয়ার সুযোগ নাই, যার যার ভোট শেষে দিবে। আমরা শান্তি পূর্ণভাবে ভোট নেব, জনগণ আসবে।
তেরো হাজার ষোলো কেন্দ্রের একানব্বই হাজার পাঁচশো উননব্বই ভোট কেন্দ্রে ভোট দেবেন তিন কোটি বাহান্ন লাখ চার হাজার সাতশো আটচল্লিশ জন। তাদের মধ্যে এক কোটি উনআশি লাখ পাঁচ হাজার চারশো ছেচল্লিশ জন পুরুষ, এক কোটি বাহাত্তর লাখ নিরানব্বই হাজার সাতচল্লিশ জন নারী ও দুইশো সাঁইত্রিশ জন তৃতীয় লিঙ্গের ভোটার। নিরাপত্তায় থাকছেন উনআশি হাজার আটশো তেষট্টি পুলিশ ও এক লাখ তিরানব্বই হাজার দুইশো সাতাশি আনসার সদস্য। রত্না জামান, Ekushey television.